আমরা দেওয়ার চেষ্টা করছি। আমাদের PCR lab রয়েছে আমাদের ইয়েতে, কক্সবাজারে প্লাস বিভিন্ন জায়গায়, সেখান থেকে রোগ শোক হয় কিনা সে বিষয়ে আমাদের টেস্ট করা হলে যাতে চিংড়ি চাষিগুলো উপকৃত হয় সে বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কয়েকটা সেন্টারও রয়েছে, গুড ম্যানেজমেন্ট সেন্টার, সেখান থেকে আমরা গুণগত মানসম্পন্ন চিংড়ি পিএল আমরা দিচ্ছি। আমরা আশা করি সাথে সাথে এপেক্সের কেউ আসছে নাকি? এপেক্স জি, এখন একটু সেটা হলো, আমি যখন এডিজি ছিলাম বা না, আমি যখন এফআইকিউসিপি তে ছিলাম পিএসও হিসেবে, তখন কিন্তু আমি একবার এসেছিলাম এখানে আপনাদের চট্টগ্রামে। তখন এপেক্স থেকে একটা দাবি করা হয়েছিল যে আমরা বিদেশ থেকে যদি কাঁচামাল এনে আমরা এই বাংলাদেশে প্রসেসিং করে আবার বিদেশেই রপ্তানি করি, সে বিষয়ে আমরা কি উদ্যোগ গ্রহণ করা যায় কিনা। আমরা উদ্যোগ গ্রহণ করেছি তাদের আবেদনের প্রেক্ষিতে। আমরা অবশ্য যদিও একটু সময় লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এটা প্রসেস মেনটেন করতে সেটা ফিজিবল কতটুকু, এই আলোকে কিন্তু আমরা প্রায় একটা উচ্চ পর্যায়ে একটা কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটি মতামত দিয়েছে, সেই অনুযায়ী আমরা একটা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি যে এটা হয়তো বা করলে করা যাবে, এরকম হয়তো আমরা এরকম অনুমতি আমরা পেয়ে যাব। তাহলে সেক্ষেত্রে কিন্তু বিদেশ থেকে কাঁচামাল এনে বাংলাদেশে কিন্তু প্রসেস করে তারপর আবার সেই সমস্ত দেশে পাঠানো, এটাও একটা আমাদের রপ্তানি বৃদ্ধির জন্য আমরা কাজ করে যাচ্ছি।